যশোরের বাঘারপাড়ায় প্রেমের সম্পর্ক ছিন্ন না করায় নিজের ছেলেকে হত্যা করে আত্মহত্যা হিসাবে প্রচার চালানোর অভিযোগে ২ বছর পর পিতা ও চাচার বিরুদ্ধে আদালতে মামলা হয়েছে। সোমবার যশোরের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অবন্তিকা রায়ের আদালতে মামলাটি করেন নিহত ইমন খানের আরেক চাচা হাসান খান। আদালত বাঘারপাড়া থানার ওসিকে আগামী ১৫ কার্যদিবসের মধ্যে এ বিষয়ে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন। মামলার বাদী হাসান খান অভিযোগ করেন, তার ভাই ইসমাইল হোসেন খানের ছেলে ইমন খান উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থী। একই এলাকার একটি মেয়ের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন। বিষয়টি জানার পর ইমনের পিতা সম্পর্কটি ছিন্ন করতে চাপ সৃষ্টি করেন এবং হুমকি দেন। কিন্তু ইমন রাজি না হওয়ায় ২০২৩ সালের ১৪ সেপ্টেম্বর সকাল ১১টার দিকে ইমনের পিতা ইসমাইল হোসেন খান ও চাচা সাইদ খান ঘরের দরজা বন্ধ করে পিটিয়ে তাকে হত্যা করেন। পরে নিজেদের রক্ষার জন্য তারা ফ্যানের সঙ্গে গলায় দড়ি ঝুলিয়ে আত্মহত্যা বলে প্রচার চালান। ইমনকে যশোর জেনারেল হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। হাসপাতালে নেওয়ার সময় ইমনের শরীরে একাধিক আঘাতের চিহ্ন দেখা যায়। পরে ময়নাতদন্ত শেষে পারিবারিক কবরস্থানে তার দাফন সম্পূর্ণ হয়। যশোর সদর উপজেলার ডাকাতিয়া গ্রামে এক কিশোরীর করা মামলার অভিযোগ, প্রেমের সম্পর্ককে কেন্দ্র করে ১ জুলাই পিয়াল হোসেন মোটরসাইকেলে অপহরণ করে অজ্ঞাত স্থানে নিয়ে আটকে রাখে। জোর করে বিয়ে নামে রঙিন কাগজে স্বাক্ষর করিয়ে শারীরিক সম্পর্ক স্থাপন করেন। সেই সাথে মায়ের কাছে ৫ লাখ টাকা মুক্তিপণ দাবি। মুক্তিপণ না পেয়ে চালায় নির্যাতন। টাকা দেওয়ার পরও আরও ৫ লাখ টাকা দাবি করে পিয়াল। ৩১শে আগস্ট পালাতে গেলে হত্যা চেষ্টা করে অপহরণকারী। কিশোরীর মা উদ্ধার করে ১ সেপ্টেম্বর যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করেন। এ ঘটনায় আদালতে কিশোরী মামলা করলে সোমবার আদালতের নির্দেশে কোতোয়ালি থানায় নিয়মিত মামলা হিসাবে রেকর্ড হয়। যশোরে পৃথক দুটি আদম ব্যবসায়ী চক্রের বিরুদ্ধে প্রতারণার অভিযোগে আদালতে মামলা হয়েছে। অভিযোগ, দুই তরুণকে তুরস্কে পাঠানোর কথা বলে ১২ লাখ টাকা নেওয়ার পর দিল্লি হয়ে উজবেকিস্তানে নিয়ে আটকে রেখে আরও ২ লাখ টাকা দাবি করে আদম ব্যবসায়ীরা। এরপর চলে অমানবিক নির্যাতন। শেষে ২৯ আগস্ট দেশে ফেরত আসেন ভুক্তভোগীরা, কিন্তু আদম ব্যবসায়ীরা টাকা ফেরত দেয়নি। অন্য আরেক মামলায় পাঁচজনকে মালয়েশিয়া পাঠানোর নামে ১৭,৪০,০০০ টাকা ও পাসপোর্ট নিয়ে দীর্ঘদিন ব্যবস্থা না নেওয়ায় আদালতে আসামিদের সমন জারি করেছেন। বাদীদের অভিযোগ, পরিকল্পিতভাবে স্ক্যামিং করে টাকা হাতিয়ে নিয়েছে আদম ব্যবসায়ীরা।
চার দফা দাবিতে যশোর পল্লী বিদ্যুৎ সমিতি ১ ও ২ এর সহস্রাধিক কর্মকর্তা কর্মচারীরা গণছুটিতে। ফলে জরুরি সংযোগ, লাইন মেরামত, মিটার স্থাপন, বিলিং সবই থমকে গেছে। কর্মীদের দাবি, প্রতিষ্ঠান সংস্কার, দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা, চাকরি বৈষম্য দূরকরণ, হয়রানি বন্ধ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত কাজে ফিরবেন না। দিন হাজুরা ভিত্তিক শ্রমিকরা বিপাকে, গ্রাহকরাও রয়েছেন ভোগান্তিতে। সমিতির সিনিয়র জেনারেল ম্যানেজার বলছেন, বিকল্পভাবে সেবা দেওয়ার পথ খোঁজা হচ্ছে। ফরিদপুর কোতোয়ালি থানার একটি চুরি মামলার সূত্র ধরে যশোর কোতোয়ালি থানা পুলিশ অভিযান চালিয়ে চোরাই ইজি বাইক সহ আক্তার হোসেন ও আনোয়ার হোসেনকে আটক করেছে। ৭ সেপ্টেম্বর বিকেল ৪টায় পালবাড়ির মোড় এলাকার একটি ক্লিনিকের পাশে অভিযান চালায় পুলিশ। উদ্ধার ইজি বাইকের ব্যাটারি ও চার্জার। আক্তার হোসেন ইজি বাইকটি চোরাই বলে স্বীকার করেছেন। ফরিদপুর মামলায় তাকে সেখানে হস্তান্তর করা হয়েছে। যশোরেও পৃথক মামলা হয়েছে বলে জানিয়েছে পুলিশ।
শুনছেন তো? ওয়েবসাইট বানানো এখন আর ঝামেলা নয়। এনএসআইটি ওয়েব সলিউশন দিচ্ছে মাত্র একদিনে ওয়েবসাইট ডেলিভারি, সাথে হোস্টিং আর ডোমেইন একদম ফ্রি। সব কিছুই মাত্র 2500 টাকায়। আমাদের ঠিকানা 140 জেল রোড, ঘোপ, যশোর ও পুলিশ প্লাজা, গাড়িখানা রোড, যশোর।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news.net।